Hello friends, welcome back to our channel Swapna Path. কেমন আছো তোমরা? আশা রাখি ভীষণ ভীষণ ভালো আছো। স্বপ্নপথ চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। পাকা আম খেতে কে না ভালোবাসে, আর এই জ্যৈষ্ঠ মাসের গরমে পাকা আম দিয়েই তোমাদেরকে আমি একটা দারুণ মজাদার রেসিপি করে দেখাবো। তোমাদেরকে আমি আজকে আম সন্দেশ করে দেখাবো, যেটা তোমরা অল্প কিছু উপকরণ দিয়ে বাড়িতে করে ফেলতে পারবে। আর আশা রাখি অনুষ্ঠান বাড়িতে আর কিনে খাওয়ার প্রয়োজন পড়বে না। স্টেপ বাই স্টেপ ফলো করলেই সুন্দরভাবে রেসিপিটা তোমরা বাড়িতেই করে ফেলতে পারবে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, আর কেমন লেগেছে কমেন্ট বক্সে আমাকে কিন্তু অবশ্যই জানিও। আর যারা যারা আজকের এই ভিডিও আমার নতুন দেখছো, সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থেকো। তো চলো ভিডিওটা স্টার্ট করি, আর তোমরা দেখতে থাকো।
আম সন্দেশ করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি পাকা আম। পাকা আমগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এবার চামচের সাহায্যে আমগুলোকে খোসার থেকে আলাদা করে নিচ্ছি। এই যে আমগুলোকে আমি আলাদা করলাম সেগুলো একটা মিক্সার বোলের মধ্যে নিয়ে এগুলোকে মিহি করে পেস্ট করে নিতে হবে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে মিহি করে আমি পেস্ট করে নিয়েছি। যেভাবে দেখাচ্ছি এভাবে কিন্তু পেস্টটা করে নিতে হবে। এবার নিয়ে নিয়েছি ছানা। ছানাগুলোকে খুব ভালো করে মথে নিতে হবে হালকা হাতে। এই ছানাটা যত ভালো করে মথা হবে তত ভালো করেই কিন্তু সন্দেশটা ভালো হবে। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে আমের যে পিওরিটা করে রেখেছিলাম সেই আম পিওরিটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এই আমটাকে জাল দিতে হবে যতক্ষণ না পর্যন্ত আমের জল শুকোচ্ছে ততক্ষণ পর্যন্ত এই আমটাকে কিন্তু জাল দিয়ে দিতে হবে। গ্যাসটাকে কিন্তু একদম আস্তে রেখে দিও, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। এবার আমি এর মধ্যে অ্যাড করছি এক বাটি মতো চিনি। চিনিটাকেও খুব ভালো করে জাল দিতে হবে। চিনির থেকে যে জলটা বেরোবে সেই জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আম আর চিনির পেস্টটাকে ভালো করে জাল দিয়ে যেতে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে আর পুড়েও যেতে পারে। তো ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা। সাথে কিন্তু বেল আইকনটাকে প্রেস করে রেখো এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানা। যে ছানাটাকে আমি আগে থেকেই মথে রেখেছিলাম সেই ছানাটাকে ভালো করে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। গ্যাসটাকে একদম আস্তে দিয়ে হালকা হাতে কিন্তু এটাকে ভালো করে মিক্সড করতে হবে, না হলে কিন্তু ছানা দানা দানা হয়ে যেতে পারে। তো ছানাটাকে আস্তে আস্তে এইভাবে যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি সেইভাবেই কিন্তু মিক্সড করতে হবে। তো মিক্স আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত উপকরণ একটু মিশিয়ে নেব।
যতক্ষণ না একটু টাইট টাইট ব্যাপারটা আসবে ততক্ষণ কিন্তু গ্যাস আস্তে দিয়ে এইভাবে অনবরত আমাকে খুন্তি দিয়ে নাড়িয়ে যেতে হবে, না হলে কিন্তু নিচে লেগে পুড়ে যেতে পারে। তো ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ এটা কিন্তু আমার টাইট টাইট মতো হয়ে গেছে, তার মানেই রেডি হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে নেব। যে পাত্রতে ঢালবো সেই পাত্রটা আমি নিয়ে ওপর থেকে একটু তেল ভালো করে ব্রাশ করে নিয়েছি। তারপরে এর উপরে বাটার পেপার দিয়ে আবারও একটু তেল ওপর থেকে ব্রাশ করে দিচ্ছি, যাতে এই যে সন্দেশটা আমি এর মধ্যে দেবো যাতে নিচে না লেগে যায়, সেই জন্য এই তেলটাকে কিন্তু আমি দিয়ে দিলাম। এবার যে সন্দেশের জন্য যেটা তৈরি করেছিলাম সেটা আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি। খুন্তির সাহায্যে এটাকে সমান করে দেবো, তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগবে। দেখতেই পাচ্ছ কিভাবে করছি। আরও ভালো করে শেপ দেওয়ার জন্য আমি একটা চামচ নিয়ে নিয়েছি। চামচ দিয়ে ভালো করে আস্তে আস্তে এইভাবে যেভাবে তোমাদেরকে দেখাচ্ছি এইভাবে কিন্তু করে নিচ্ছি। একটু চেপে চেপে দেখতেই পাচ্ছ একদম সুন্দর প্লেন হয়ে গেছে। তাহলে কিন্তু সন্দেশটা দেখতে খুবই ভালো লাগবে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি আলমন্ড বাদাম, যে বাদামটা আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার গ্রেটারের সাহায্যে এই আলমন্ড বাদাম ভালো করে ওপরে গ্রেট করে দিচ্ছি। এটা মুখে পড়লে খেতেও যেরকম সুন্দর হবে, দেখতেও কিন্তু খুব সুন্দর হবে, কারণ ওপরে দেখতেই পাচ্ছ কতটাই সুন্দর হচ্ছে। তো এটা তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করো বন্ধুরা, আর আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লেগেছে। তো পুরোপুরি এটা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি একটু ঠান্ডা করে নিয়েছি। তারপর এখানে ভালো করে সুন্দর করে একটা শেপ দিচ্ছি। এখানে আমি একটা চৌকো চৌকো করে শেপ দিচ্ছি, তোমরা চাইলে বরফি বা অন্যরকম ধরনের শেপও দিতে পারো। তো আমি এখানে চৌকো শেপ করে সুন্দর করে কেটে নিচ্ছি। বাড়িতে তোমরা এটা ট্রাই করে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করো। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি কিরকম হয়েছে। তো দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অপরূপ সুন্দর হয়েছে।